আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন চিকেন ফ্রাই বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। চিকেন ফ্রাই বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস দিয়ে দিলাম, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ, দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এইখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে রেখে দিবেন আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। আমার হাতে টাইম ছিল না, এই জন্য আমি সঙ্গে সঙ্গে ভেজে নিলাম। ভাজার জন্য চুলায় তেল বসিয়ে রেখেছিলাম আগের থেকে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে চিকেন দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখনও যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এখন একটা সস বানিয়ে নিব, তার জন্য নিয়ে নিলাম তেঁতুল। তেঁতুলটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে এগুলো ডলে ডলে তেঁতুলের কাঠটা বের করে নিব। বের করা হয়ে গিয়েছে। এখন বিচিগুলো ফেলে দিব। ফেলে দিয়ে এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এটার ভিতর মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। একটু লবণও দিয়েছিলাম। সসটা দিয়ে এখন পরিবেশন করব। খেয়ে দেখব কেমন হয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই মজা লাগে। আমি খেয়ে দেখেছি, ভেঙে দেখাচ্ছি একটা, দেখেন কত সুন্দর জুসি হয়েছে ভিতরে। এখন সসটা নিয়ে নিলাম, নিয়ে খেয়ে দেখলাম খুবই মজা হয়েছে। আপনারাও বানাবেন বাসায়, বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, আপনারাও খাবেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।